পাকিস্তানকে এবার ব্রাহমোস ক্ষেপণাস্ত্রের ভয় দেখালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি বললেন, পাকিস্তান যদি আবার কোনো অন্যায় করে, তাহলে দেশটির মাটিতেই আঘাত হানবে ভারতের সুপারসনিক ব্রাহমোস ক্ষেপণাস্ত্র। কি ঘটেছে হঠাৎ, কেন এমন হুঁশিয়ারি দিলেন মোদি? চলুন জেনে নিই সম্পূর্ণ ঘটনা। সম্প্রতি ভারতের জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় প্রাণ হারায় ২৬ জন নিরীহ পর্যটক। হামলার দায় স্বীকার করে the resistance front নামের একটি জঙ্গি সংগঠন। এই ঘটনার মাত্র ২ সপ্তাহ পর ভারত চালায় অপারেশন সিঁদুর, যেখানে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর ও পাঞ্জাবে বিমান ও মিসাইল হামলা চালায় ভারতীয় বিমান সেনা। এতে নিহত হন অন্তত ৩৫ জন। এরই প্রতিক্রিয়ায় পাকিস্তান চালায় অপারেশন বুনিয়ান উল মারসুস, যা ভারতের রাজস্থানে অন্তত ১৫ জনের প্রাণ কাড়ে। এই উত্তপ্ত পরিস্থিতির মাঝেই নিজের নির্বাচনী এলাকা বেনারসে এক জনসভায় মোদি বলেন, ভারত এখন নিজের ব্রাহমোস ক্ষেপণাস্ত্র তৈরি করছে, লক্ষ্যতে এই মিসাইল তৈরি হচ্ছে। পাকিস্তান যদি ফের অন্যায় করে, তাহলে ব্রাহমোস আঘাত হানবে তাদের ভেতরে। এমন শব্দ হবে যে শত্রুদের ঘুম উড়ে যাবে। এই বক্তব্যের পর থেকেই আলোড়ন সৃষ্টি হয়েছে রাজনৈতিক ও সামরিক মহলে। এই মুহূর্তে পাকিস্তান আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া না দিলেও এই হুমকি উপেক্ষা করার মতো নয়। দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে উত্তেজনা নতুন করে আশঙ্কার জন্ম দিচ্ছে। আপনি কি মনে করেন সামরিক শক্তি দেখিয়ে এই সংকটের সমাধান সম্ভব? মন্তব্যে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না।